চলছে ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানে কিন্তু শীতের মরশুম, আর শীতের মরশুম মানে কিন্তু আনন্দ আর উৎসব। শহর জুড়ে কিন্তু চলছে একের পর এক মেলা। আর আমি এই মুহূর্তে চলে এসেছি উত্তর কলকাতার দমদম সেভেন ট্যাঙ্কস এলাকায়, যেখানে কিন্তু চলছে জমজমাট মেলা। আর এই মেলায় ভেতরে কি কি রয়েছে আর আপনাদের জন্য কি কি আকর্ষণ রেখেছে এই মেলা, চলুন আপনাদের সমস্তটাই দেখাবো। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এখানে রয়েছে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস এবং ছোট ছোট টুল রয়েছে যেটা আপনারা ঘরে সাজাতে পারবেন। এর পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন টেবিল ল্যাম্প, যেগুলো কিন্তু ঘরে সাজানোর জন্য ভীষণ ভালো একটা জিনিস। এর পাশাপাশি বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য স্পেশালি তাদের জন্য রয়েছে সফট টয় এবং ব্যাগ রয়েছে। এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের জন্য এখানে খাবারের ব্যবস্থাও করা রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে একবার বলবো এই যে পুরো মেলাটা আপনাদের সামনে একবার তুলে ধরার জন্য। এখন কিন্তু চলছে শীতের মরশুম, আর শীতের মরশুম মানে কিন্তু আমরা জানি শান্তিনিকেতনের পৌষ মেলা। আর সেই শান্তিনিকেতনের পৌষ মেলার স্বাদ যদি আপনারা পেতে চান তাহলে দমদমবাসী বেশি দেরি না করে এই মেলায় চলে আসুন, যেটা একদম দমদম সেভেন ট্যাঙ্কসের ঠিক পাশেই ক্রিসমাস মেলা বলে যে মেলাটা রয়েছে সেই মেলায় চলে আসুন। এবং এখানে কিন্তু আপনারা যে শান্তিনিকেতনের সোনাঝুরির হাট, যে গন্ধ, যে স্পর্শ, সেটা কিন্তু আপনি এই মেলাতে এসেও কিন্তু পেতে চলেছেন। শীতের মরশুম চলছে, আর এই শীতের মরশুমে পিঠে পুলির স্বাদ পাবেন না সেটা তো কখনো হয় না। তাই আপনাদের জন্য এই মেলাতে কিন্তু এই শীতের মরশুমে পিঠে পুলিরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। দিদি, প্রথমেই জানাই আপনাকে মেরি ক্রিসমাস। এই ক্রিসমাসের আমাদের যে একটা আমেজ চলছে সেখানে আমাদের কলকাতা একটু অন্যরকম, মানে অন্য রূপে সেজে ওঠে কলকাতা। তো সেখানে আপনার এখানেও দেখছি একটা মেলা হচ্ছে, ক্রিসমাস মেলা। তো এই মেলাতে আপনি কিরকম মজা করছেন আর এখানে কিরকম সাড়া পাচ্ছেন এই মেলা?
এটা আমাদের ক্রিসমাস মেলাটা এই নিয়ে তৃতীয় বর্ষ, এবং এটা খুব তাড়াতাড়ি 3 বছরের মধ্যে এটা বেশ একটা বড় সড়ো চেহারা নিয়েছে।
এবং আপনারা সবাই জানেন কলকাতা শহরে পার্ক স্ট্রিটে একটা ক্রিসমাস উৎসব হয়, একদম আলোতে সেজে ওঠে, সেটা বিভিন্ন জায়গা থেকে মানুষের আসে শুধু আলো দেখতে, আমরাও যাই।
বুঝেছো? এবারে এপার থেকে ওপার করলে ফাটবে না ফাটবে না? পিন্ডুল এপার থেকে ওপার করলে ফাটবে না ফাটবে না?
তাই সেটা থেকেই অনুপ্রাণিত হয়ে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়েরই এইগুলো এরকম আদর্শ যে মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে চলা, সবাইকে আনন্দ দেওয়া, সবাইকে উৎসব মুখর এই সময়টাই সবাই হয়ে থাকে।
আচ্ছা, আর স্মার্ট করে, স্মার্ট করে, স্মার্ট করে ও করে দিতে হবে। ঠিক আছে, তোমার কাছে আবার কথা লাগবে, কোনো কথা নেই, হ্যাঁ, একটু স্মার্ট করে দিতে হবে।
সুতরাং সেটা নিয়ে তখন সেই থেকেই আমাদের একটা সবাই মিলে করার একটা ইচ্ছে জাগে যে আমরাও একটা ক্রিসমাস মেলা করব, যেখানে কিনা সান্টা ক্লজ অ্যান্ড পিঠে পুলি এই দুটো জিনিস একেবারে কোথাও গিয়ে মিলেমিশে একাকার, এবং সবাই খুব আনন্দ করছে, সবাই খুব মেলাটা উপভোগ করছে, তাদের উৎসাহ।
তুমি চলো তুলে না, বড় দোষ না, বড় দোষ না, তাহলে অপেক্ষা করো, তোমার দোষ নেই। হ্যাঁ, কোনো চিন্তা নেই। আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে দিই প্রথমে। আমার নাম সঞ্জয় সাহা, আমি অ্যাকচুয়ালি বিলাসী যে কোনো দিন রবীন্দ্রনাথ ইউনিভার্সিটির পাশে এখানে দাঁড়িয়ে এখন
মেলাটার পেছনে খাটি আমরা সবাই, কিন্তু সবাই না এলে সেটা তো সাফল্য লাভ করবে না।
ঠিক আছে।
সুতরাং মানুষের উপস্থিতি মেলাটার সাফল্যের কারণ।
তো বিষয়টা প্রফেসর, আমি ম্যাজিক এবং
এটা কতদিন অবধি চলছে এই মেলা?
মেলাটা 20 তারিখ থেকে শুরু হয়েছে, 20 ডিসেম্বর থেকে চলবে 4 জানুয়ারি পর্যন্ত।
ম্যাজিক করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এখনো সমাজ চমৎকার
আপনি কিভাবে এনজয় করছেন এই মেলা?
আমি সবাইকে দেখে আমি নিজে ভীষণ আনন্দ পাচ্ছি যে সবাই মেলাটাতে আসছে, যারা স্টল, যারা দোকান নিয়ে বসেছে, সোনাঝুরির হাট, সেই শিল্পীগুলোর বিকিকিনি চলছে, তাদের বেশ, তাদের মুখে হাসি।
তন্ত্র তন্ত্র জাদু সব কিছু জিনিস। যদি কোনো তান্ত্রিক থাকে, যদি কোনো জ্যোতিষী থাকে, আমার হাত থেকে লিখতে পারেন, তাহলে কোটি টাকা তালিকা কোনো জ্যোতিষী যদি থাকে, কোনো তান্ত্রিক যদি থাকে, যত কোটি টাকা চ্যালেঞ্জ জানাবেন, আগুন আমি লাগিয়ে দেবো।
আবার যারা কিনছে তারাও কিন্তু খুব স্যাটিসফাইড কিনে। তো স্বাভাবিক, এটা দেখে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এই ক্রিসমাস মেলা চলবে আগামী 4 জানুয়ারি পর্যন্ত, তাই আর বেশি দেরি না করে শীতের মরশুমে উৎসবের আমেজ পেতে এক্ষুনি চলে আসুন এই ক্রিসমাস মেলায়।
মেলা চলছে, চলবে 4 জানুয়ারি পর্যন্ত। মঞ্চের প্রথমেই।